এবারে সংগ্রাম।
একটা ভাষণ দিয়ে ব্লগ শুরু করলাম।
গন্তব্য হচ্ছে আমাদের ভৈরব বাজার রিভার বিচ।
একটা বঙ্গবন্ধুর ভাষণের মতো এক ব্লগ শুরু করলাম। আমরা এখন যাইতেছি ভৈরব বাজার নদীর কূলে। সবাই ব্লগটা এনজয় করুন। আমাদের পথের মাঝে একটা সেতু পড়ে গেল, এটা পার হয়ে যাইতেছি। আমরা প্রকৃতির দৃশ্য দেখে দেখে যাইতেছি। নদীর কূলের অনেক বাড়ি দেখতেছি আমরা, এগুলো পার হয়ে গেলেই আমাদের নদী। বলতে না বলতেই আমরা চলে এসেছি নদীর কূলে। আমরা পথের ধারে দুইটা টাইটানিক দেখতে পাচ্ছি। যাও, এটা টাইটানিক না, টাইটানিকের ছোট ভাই হতে পারে। এটা বিধ্বংস হয়ে এখানে পড়ে আছে টাইটানিকের মতো। টাইটানিক তো পানির ভিতরে, কিন্তু এটা পানির উঁচে আছে। আমরা এখানে এসে অনেক দৃশ্য দেখতে পাচ্ছি। ওই দেখুন, আমাদের সব বন্ধুরা পানিতে নেমে গেছে। বলতে না বলতেই ওরা এসেই এখানে নেমে গেছে। আমরা এসেছি দুপুরবেলায়, তাই নদীতে এখন জোয়ার ভাটা, পানি পরিপূর্ণ। আস্তে আস্তে বিকেলের দিকে আস্তে আস্তে নেমে যাবে। সবাই সবার মতো ব্যস্ত আছে, কেউ পানিতে পা দিচ্ছে, কেউ ভিডিও করতেছে। আসলে এই ছেলেরা সবাই এসেছে মনে হয় ছবি তুলতে, ভিডিও করতে। ওই একজন মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করতেছে, আরেকজন পানিতে নামতেছে, রিলস বানাবে, আরেকজনে আগের মতো একটা বোতল পেয়ে গেছে। যা হোক, সেটা থেকে জিন তো বার হবে না, সবাই ভয় পেয়ে গেছে, তো ফালাই দিতেছে। সবাই সবার মতো ভিডিও করতেছে, সবাই সবার মতো ভিডিও করতে থাকুক। আপনারা সবাই আমার ব্লগটা দেখতে থাকুন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রকৃতির দৃশ্য দেখা শেষ, এবার আমাদের জন্য ইয়ে বানাবে, কি জানি বলে এটাকে, ঝালমুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি বানাবে এখন, তা প্রস্তুতি নিতেছে।
लगता है।
আমাদের ঝালমুড়ি বানানো সবই শেষ হয়ে গেছে, এবার সবাই মিলে খাবে।
খাওয়া দাওয়া শেষে সবাই মাউন্টেন ঘেউ ঘেউ হাতে নিয়ে খাইতেছে, সবাই ভিডিও করতেছে। এটা একজন বন্ধু এটা দিতে দিতে ব্যস্ত সবাই। সবাই এটা খেতে খেতে মাউন্টেন ঘেউ ঘেউ এনজয় করছে। আপনারা সবাই লাইক করুন। খাওয়া দাওয়া শেষে সবাই নাচানাচি করল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু মুই গা।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আর একজন ইন্টারভিউ নিতেছিল এটা কেমন হয়েছে।
হ্যাঁ নাজিদ ভাই, আপনি কিছু বলেন, এই নদীর কূলে আসে আপনার মানে মনের ভাবটা।
আমি দ্বিতীয়বার মতো এই পিকনিকে আসছি, কিন্তু আমার সাথে অনেক ভালো লাগলো। আগেরটা থেকেই এটা ভালো লাগলো। আমাদের পার্টিটাও অনেক জমে উঠলো। বিশেষ করে এই শেষে যে মাউন্টেন ঘেউয়ে দিল, এটা আমার কাছে অনেক ভালো লাগলো। মাউন্টেন ঘেউ ঘেউ এক এক মায়েরই বয়ের মারে খালাম্মা।
হ্যাঁ ইভান ভাই, আপনি কিছু বলেন। ইভান, তুমি কিছু বলো।
আমি কি বলবো, মানে আমাদের এইটা হচ্ছে আমাদের তৃতীয় পিকনিক। এর আগে আমরা এখানে আরেকবার এসেছিলাম, তো ওটা থেকে এটা খুব মজা হয়েছে। যেহেতু এই বছরের পর আমরা এরকম আর পিকনিক আর মানে করতে পারবো কিনা জানি না, তো আজকে আমরা মন ভরে আনন্দ করে নিচ্ছি, যেহেতু এটা আমাদের লাস্ট পিকনিক হতে চলেছে। হয়তো আরেকটা হতেও পারে যদি আমরা আমাদের বন্ধুদের সাথে মিশে।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আমরা নাচ দেখতে থাকি, আপনারা সাবস্ক্রাইব করতে থাকুন।